নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি পালক নিয়ে নিয়েছি, পালং শাক খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে পাতলা পাতলা ছোট ছোট করে আমি এগুলোকে কেটে নিয়েছি। এগুলো কেটে নেওয়ার পরে এগুলোর মধ্যে আমি নুন মাখিয়ে দিয়েছি। নুন মাখিয়ে কিছুক্ষণ আমি এগুলোকে ঢাকা দিয়ে আলাদা করে আমি এটা রেখে দেব। আমি নুন মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোলমরিচ, এলাচি, তেজপাতা, শুকনো লঙ্কা, সব মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। এগুলো যখন আমার ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে আমি পিষে নেব টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলোর খুব ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এগুলোর পেস্ট আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন আমার ভাজা হয়ে আসবে তখন আমি এটার মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে আমি ভেজে নেব। লঙ্কা গুঁড়োটা ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এভাবে এভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে হালকা স্বাদ মতন অল্প আমি নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার বের হবে। এরপরে মশলাটা আমি খুব ভালো করে আরও ঢাকনা খুলে খুব ভালো করে এইভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো খুব ভালো করে দিয়ে আমি মশলার মধ্যে খুব ভালো করে এগুলোকে সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এগুলো যখন আমার মিক্স হয়ে যাবে তখন আমি অল্প জল দিয়ে দেব। জল দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আবার নাড়াচাড়া করে নেব। এইভাবে এইভাবে নাড়াচাড়া করার পরে আমি এটা ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিটের মতন খুব ভালো করে এটা ফুটিয়ে নেব। এটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি পালং শাকটা চলো রেডি করে নিই। পালং শাকটা রেডি করার জন্য আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা যে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেইটা আমি ছেঁকে নেব। জলটা খুব ভালো করে এরকম হাতে করে চিপে চিপে বা খুন্তির সাহায্যে চিপে চিপে আমি জলটা বার করে নেব। জলটা যখন আমার বেরিয়ে যাবে আমি জলটা আলাদা করে দেবো আর শাকগুলো আলাদা করে দেবো। শাকগুলোর মধ্যে আমি নিয়ে নেব বেসন, এক বাটির মতন বেসন নিয়ে নেব। এতে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গোটা জিরে, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, লং আদা, কাঁচা লঙ্কার পেস্ট আর রসুনের পেস্ট, অল্প তেল দিয়ে খুব ভালো করে সবগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। এইভাবে এইভাবে মিক্স করে জল লাগবে না, বিনা জলেতে আমার খুব ভালো করে মিক্স হয়ে যাবে। এভাবে মিক্স করে আমি এটাকে খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নেবো। আর যদি অল্প জল লাগে তো আমি পালং থেকে যে জলটা বেরিয়েছে সে জল পা অল্প অল্প দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি আলাদা আলাদা করে তিনটে ড্র গোল গোল করে নিয়েছি। গোল গোল করে নেওয়ার পরে এগুলোকে আমি খুব ভালো করে লম্বা লম্বা করে নেব। লম্বা লম্বা করে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেব পনির। পনির কুড়ে রেখেছিলাম, সেই পনিরকে দিয়ে দেবো। পনিরকে দিয়ে এইভাবে খুব ভালো করে আমি রোল করে দেবো। দু সাইডটা খুব ভালো করে আমি মুড়ে নেব। এইভাবে এইভাবে মুড়ে নেব সবগুলোকে, এইভাবে সুন্দরভাবে করে নেব। করে নেওয়ার পরে এক সাইডে আমি সবগুলোকে এভাবে রেখে দেব। এইভাবে তিনটেকেই খুব ভালো করে আমি বানিয়ে নেব হাতের সাহায্যে টিপে টিপে। পনির দিয়ে দেবো মাঝখানে, পনির দিয়ে খুব ভালো করে আমি গোল গোল করে রোলের মতন করে নেব। এইভাবে রোলের মতন করে আমি দু সাইডটা খুব ভালো করে মুড়ে নেব। মুড়ে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এভাবে চিপে দেবো দু সাইডে। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এগুলো একটু ভাপিয়ে নেব খুব ভালো করে। ছাঁকনি দিয়ে দেবো, ছাঁকনির উপরে এগুলোকে নিয়ে নেব। নিয়ে নিয়ে আমি খুব ভালো করে এইভাবে একটু ভাপিয়ে নিতে হবে। কড়ার উপরে দিয়ে খুব ভালো করে ভাপানো হয়ে যাবে মশলার উপরে রেখে। এরপরে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়ার পরে মশলাটা আর একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এইভাবে মশলাটা এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি যেমন গ্রেভি রাখবো সেই হিসাবে আমি জল দিয়ে দেব। এই আমি গ্রেভির উপরে আমি স্ট্যান্ডটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এগুলোকে একটু ভাপিয়ে নেব। এগুলো খুব ভালো করে ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখবে এগুলো পুরো ভাপানো হয়ে গেছে, খুব ভালোভাবে ভাপানো রেডি হয়ে গেছে। এরপরে আমি এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি এই মশলাটার উপরে আমি দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবো। এইভাবে সবজিটাকে পুরো রেডি করব। দেখতেও যতটা সুন্দর হবে কিন্তু সবজিটা খেতেও ততটাই সুন্দর হবে। আর পালং শাকের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। পালং শাকটা খেতে এতটা টেস্টি হয়ে যাবে যে পালং শাক খাচ্ছি না কি খাচ্ছি কিছু মনেই হবে না। এইভাবে খুব ভালো করে আমি দেখো পালং শাকগুলোকে তুলে নিয়েছি। এরপরে আমি এগুলোকে একটু ঘি বা বাটার বা সাদা তেল যেটা খুশি দিয়ে তোমরা ভাজতে পারো। এভাবে আমি খুব ভালো করে দু সাইডটা লাল লাল করে একটু ভেজে নেব। দু সাইডটা যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোর না খুব ভালো করে একটা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে এগুলোর এগুলোকে পিস পিস করে আমি কেটে নেব। এইভাবে খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এগুলো পারলে তোমরা এইভাবেও খেতে পারো। এমনকি এগুলোকে আমি দেখো পিস করে নিয়েছি। পনিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
এরপরে আমি এগুলো দিয়ে দেবো গ্রেভির মধ্যে। গ্রেভি তার মধ্যে গ্রেভির মধ্যে আমি দেবো একটু গুঁড়ো মশলা, গরম মশলা সব দিয়ে দেবো। খুব ভালো করে এরপর নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি পালং শাক দিয়ে পনিরটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি একটুক্ষণ ফুটিয়ে নেব। উপর থেকে ধনেপাতি দিয়ে দেবো। সব কিছু এক থেকে দু মিনিটের মতন একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি ঢাকনাটা খুলে দেবো। সবজি একদম রেডি খাওয়ার জন্য। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ, দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.